আসসালামু আলাইকুম। যারাই আমার চ্যানেলের পাশে আছেন সবাইকে ধন্যবাদ, শুভকামনা, মুজিবের শুভেচ্ছা। আপনারা জানেন একটা কথা আছে যে মায়ের তাসির দেখে বোঝা যায় যে সংসার হইব কিনা। তো এখন যে অবস্থা যে এনসিপি পার্টির, যে গতকাল রাত্রে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, হাতিয়ারতে যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাকি একটা নাম, এটা হচ্ছে হান্নান মাসুদ, কপালের এই জায়গায় পুরা আলু বানায় ফেলছে, মানে বরিশাল আলু যেগুলোরে বলে। তো নোয়াখালীর পোলা, ওরে মোটামুটি ভালোই কিছু করছে। আরেকটা হচ্ছে সার্জিস, তার এলাকায় শত শত হাজার হাজার গাড়ি নিয়ে গেছে। এদিক দিয়ে করলো কি, আরেকটা হচ্ছে তাসনুম জারা বোধহয় সম্ভবত একটা মেয়ে আছে, ও দিয়েছে যে টাকার উৎস কোথায়। ওরাই এখন আসলে ভাই বিনোদন পার্টি, এখন আর পাবলিকের প্রশ্ন করতে হচ্ছে না, ওরা নিজেরা নিজেরাই বলতেছে যে তোমাদের টাকার উৎস কোথায়, মানে কামড়ে কামড়ে যেটাকে বলে আর কি। কারণ হচ্ছে কে বেশি কামাচ্ছে, কে কম কামাচ্ছে, আবার বিভিন্ন জায়গায় ইফতার পার্টিও তারা বিতরণ করছে। তো এই যে অবস্থা দেখে যতটুকু খোঁজখবর পেয়েছি সূত্র মারফত, যে অনেক সমন্বয়করা যারা চিন্তা ভাবনা করছিল যে এলাকায় গিয়ে নির্বাচন করবে, তারাও আসলে এখন আর সাহস পাচ্ছে না, কারণ গেলেই মারতেছে পাবলিক ধইরা ধইরা। তো ভাই কে চায় এই মায়ের খাইতে? তো সেনাবাহিনীর এই অবস্থা দেখে, কারণ সেনাবাহিনী এখন নিউট্রাল পজিশনে আছে, আওয়ামী লীগের সাথেই আছে, সেই জন্য বিএনপির ভাইয়েরাও তাদেরকে পিটাইতে দ্বিধাবোধ করতেছে না, আর আমাদের আওয়ামী লীগ ছাত্রলীগের যারা আছে তারা তো আছেই। আবার আরেকটু বিনোদনের কথা বলি আপনাদেরকে, টুইস্ট দিচ্ছি, এটা হচ্ছে ছাত্রলীগের এক সাবেক কর্মীকে নিয়ে বিএনপির এক উপজেলা পর্যায়ে সভাপতি নির্বাচিত করেছে। এই যে হাস্যরসাত্মক কাণ্ড কারখানাগুলো হচ্ছে, তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ ছাড়া উপায় নাই, আওয়ামী লীগ ফিরিয়ে আসতেছে। আর একটা কথা বলি আপনাদেরকে, সেনাবাহিনী কিন্তু এখন আপনাদের পাশে আছে। আমি বারবার বলি আপনারা সবাই সেনাবাহিনীর পাশেই থাকুন। দেশপ্রেম সেনাবাহিনীরা চাচ্ছে জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরে আসুক, তাই সেনাবাহিনীকে সহযোগিতা করুন। আর সেনাবাহিনীর সেই সুযোগও দিয়ে রাখছে আপনাদেরকে, সমন্বয়করা যেখানে যাবে গণসংযোগ করতে, মাঠে নামতে, ওদেরকে তখনই আপনারা যার যার মতো করে আলু বানাইতে পারেন, পরোটা বানাইতে পারেন, আর যার যা খুশি তা বানাইতে পারেন। এটা আপনাদের মন মতে, এটা আসলে আসলে অতটা বলা যায় না পাবলিকলি। তো এটা আপনাদের ইচ্ছা মতো, যাদের জিদ আছে, যে অনেকে মানত মাইনা রাখছে যে সমন্বয়ক পাইলে পিটামো, লাইফ ধন্য হইব, এখন কিন্তু আপনাদের সামনে মানে খুব ভালো একটা সুযোগ সমন্বয়ক পিটানোর। তো এখন যেহেতু যাচ্ছে বিভিন্ন এলাকায় নির্বাচন করার জন্য, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম।